বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। জুলাই আন্দোলনে ভাইরাল সুজন, জুলাই আন্দোলন ভাইরাল সুজন এনসিপি থেকে নমিনেশন পাইছে, ভালো। নমিনেশন সবাই পাতে পারে, কিডা রিক্সাওয়ালা, কিডা মুদিওয়ালা, কিডা চাশালা, ওইটা বড় কথা না। বড় কথা যে সবার অধিকার আছে নির্বাচন করা। কিন্তু নির্বাচনের নমিনেশনের হাতে পেয়েই তো উলট পালট কথা বলা যাবে না। এদিক থেকে সতর্ক হন, নাইতে হিরো আলম যে গুতো খাইছে না, ওই গুতো খাওয়া লাগবো। এই মুখের জন্য দুধ ভাত, আবার এই মুখের জন্য কিন্তু লাথি জ্বর, বুঝছেন? গুইতা খাবেন নাকি মুখ সামলাবেন? জুলাই আন্দোলনে আপনার ভূমিকা আছে একটা সেলুটের জন্য। হ্যাঁ, এবার একটা সেলুটের জন্য ভূমিকা আছে, ঠিক আছে, কিন্তু আপনি তো উলট পালট কথা বলতে পারবেন না। হ্যাঁ, মির্জা আব্বাসের ওখানে কিন্তু নির্বাচন করা, আপনার সাথে মির্জা আব্বাস। তারপর আছে ইনকিলাবের যে মিরাজ, সেও কিন্তু প্রতিদ্বন্দ্বিতা। জামাত ইসলামের একজন আছে, বিশাল প্রতিদ্বন্দ্বিতা। তাহলে হিসেব করে দেখেন, আপনি নমিশন পাই কি ভাষণটা দিলেন, তাই কন। নমিশন পাই আপনি একটা ভাষণ দিয়ে ফেলাই দিলেন যে আমি নির্বাচন দাঁড়াচ্ছি। হ্যাঁ, অনেক লোক তো এতিমের টাকা মাইরে খেয়ে, হ্যাঁ, নাট্য মঞ্চ করে সংসদে গেছে। এই কথাগুলো কি আপনার কথা ঠিক হয়েছে? হ্যাঁ, আপনি এনসিপি থেকে নমিনেশন পাইছেন, ভালো কথা। আপনি সবার দোয়া নেবেন, সবার কাছে কবেন যে আমি গরিব মানুষ, আমি চাই গরিবের কথা শোনার জন্য, গরিবের সাথে থাকার জন্য। হ্যাঁ, আপনি কি করছেন? এতিমের টাকা মাইরে গেছে অনেক লোক, একটা কথার মতো কথা না। তো এতিমের টাকা নিয়ে আসলে একজনই চেষ্টা করেছিল মিথ্যা কেস দিয়ে তাকে হয়রানি করানোর জন্য, সে বাংলাদেশ সবাই জানে। হিরো আলম এক কথা কয়ে গুতানি খাইল পরে। হ্যাঁ ভাই, এমন কোন শেড হয়ে বেরোন নেই উলট পালাট কথা বলেন, উলট পালাট কথা বললেন না, সঠিক কথা বললেন। আপনার মুখ দিয়ে সঠিক কথা জানি বেরোয়। আপনি কে ওইটা বড় কথা না। আপনি রিক্সা চালান ঠিক আছে, নমিশন পাইছেন এনসিপিতে ঠিক আছে, এতিমের টাকা মাইরে খাইছে, এই কথাগুলো আপনার কি দরকার ছিল? আপনাকে শুনিছে কেউ?
ল্যাঙ্গুয়েজ ঠিক করেন, মানুষের ভালোবাসা নিন। ল্যাঙ্গুয়েজ ঠিক করবেন না, মানুষের ভালোবাসা পাবেন না। মানুষের ভালোবাসা পাবেন না, দোয়াও পাবেন না। দোয়া না পালে পরে পতন হয়ে যাবেন আপনি। ঠিক আছে? এর পরবর্তীতে কথাবার্তা করতে গেলে হিসেব নিকাশ করে কথা বলেন, যাতে মানুষের দোয়া পান, মানুষের এই পান।